সোনারপুরের আপনজনের প্রাঙ্গণে আবাসিকদের সাথে শারদীয়ার প্রাক্কালে একমুঠো আনন্দ একরাশি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল বারীন সাহা সহ আরও বিশিষ্টজনেরা। আসুন দেখে নেওয়া যাক সেই অনুষ্ঠানে কিছু মুহূর্ত এবং তাদের বক্তব্য bengal diaries-এর পর্দায়।
অ্যাকচুয়ালি আমার লক্ষ্য ছিল যাদের বাবা মা নেই, একেবারেই অনাথ, তাদেরকে তাদের কষ্টটা বোঝার মতো তেমন কেউ থাকে না এবং দুমুঠো খাবারের জন্য তাদের খুব কষ্ট হয়। তাই আমাদের লক্ষ্য যে যারা একেবারেই অনাথ, অসহায়, গরিব বাচ্চা, তাদেরকে নিয়ে এসে একটুখানি শিক্ষার, হতে পারে আমরা তাদের ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারবো না, কিন্তু মানে চলার পথে যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা একটু বুঝুক, মানুষ হোক। মানে।
আমি সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি পদে আছি। আমাদের এই সংস্থাটা মানে চলাটা শুরু হয়েছিল 2021 সালে। আমাদের এটা খোলার উদ্দেশ্যই ছিল যেসব বাচ্চারা একদম পড়াশোনা থেকে দূরে সরে আছে, হয়তো বাবা মা চেষ্টা করছে বাট পারছে না, কাজে তারা সময় পাচ্ছে না, হয়তো বাবাও কাজে যাচ্ছে মাও কাজে যাচ্ছে, বাচ্চাগুলো মানে অনাথের মতো ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা তাদের হচ্ছে না। তো তাদেরকে যদি একটা জায়গায় এনে একটু যদি পড়াশোনা করানো যায়।
দিদির এখানে এসছি, যার সংগঠনের নাম হচ্ছে আপনজন, এবং এই অনুপ্রেরণা আমরা পেয়েছিলাম হচ্ছে স্বামীজির থেকে। স্বামীজির একটা কথা আছে, জীবজ্ঞানে শিবজ্ঞানে জীবপ্রেম, ঠিক আছে? আমরা সবসময় এই পরিকল্পনা রাখি যে জীব সেবা হচ্ছে আমাদের কাছে আর শিব সেবা সমান।
আচ্ছা, আমাদের বাঙালিদের জন্য তো দুর্গাপুজো একটা বিরাট উৎসব এবং সবাই খুব আনন্দ করে। কিন্তু সবাই হয়তো সেরকম সৌভাগ্য করে জন্মায়নি যারা সেইভাবে সব কিছু নতুন জামা কাপড় পেয়ে বা ভালো খাওয়া দাওয়া খেয়ে আনন্দ করতে পারবে। তো যাই হোক, এরকম কিছু বাচ্চা, বিশেষ করে বাচ্চারা যারা এটা পায় না, তাদের ঠিক মতন পায় না, তাদের জন্য একটু সামান্য আমাদের একটু এটা প্রচেষ্টা।